এগুলো দেখেন কত সুন্দর চকচকা ঝকঝকা বালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবার আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার সামনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি বালি নেটিং করা মেশিন। এক কথায় সহজ বাংলায় বুঝতে গেলে যেরকম বালি চালা মেশিন। আপনারা যারা বিভিন্ন ভবন নির্মাণের কাজ করান এবং কন্ট্রাক্টরের কাজ করেন, রাজমিস্ত্রি ভাইরা, যে কন্ট্রাক্টররা রাজমিস্ত্রির কাজ করে থাকে, বিল্ডিং এর কাজ চুক্তি নিয়ে করে থাকে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। ভিডিওটি না টেনে সবাই বরাবরের মতো দেখতে থাকবেন ইনশাল্লাহ। আশা করি এই নতুন মেশিনটি সম্বন্ধে আপনি একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। এই মেশিনের কাজ কি, উপকারিতা কি, এবং এই মেশিনটা দিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তার ব্যবসায়িক চলাফেরা কেমন হবে বা লাভ লস কি বিষয় আছে, এই ব্যাপারে বৃত্তান্ত আলোচনা করব। বরাবরের মতো আপনাদেরকে প্রোডাকশন ভিডিও দেখাবো। আপনারা জানেন আমরা safe house construction and machinery সবসময় আপনাদেরকে আমরা প্রোডাকশন করে, মানে এক কথায় প্র্যাকটিক্যালে কাজ করায় দেখাই। তে আজকে এই মেশিনটি দিয়ে আমরা আপনাদেরকে বালি চেলে দেখাবো যে বালিটা চাললে একদিকে বালি চলে আসবে আর একদিকে ময়লা চলে যাবে, এই দুইটাই সেপারেট হয়ে যাবে, একাই সেপারেট হয়ে যাবে। ওই পাশে থাকবে ময়লা, এই পাশে থাকবে বালি। আপনারা যদি কেউ চান যে ভাই অটোমেটিক কনভেয়ার বেল্টে, মানে এখান থেকে বালি পড়লে কনভেয়ার বেল্টে ওদিকে চলে যাবে, ওইরকম মেশিনও করে দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন কিভাবে প্রোডাকশন করে দেখে আসি, এরপরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকেন।
তো বন্ধুরা দেখলেন, দেখতে দেখতে অলরেডি আমাদের মালগুলা টেস্ট করা হয়ে গেল, মানে বালি কিভাবে চালবেন এগুলা পরীক্ষা করা হয়ে গেল। দেখেন কত সুন্দর চকচকা ঝকঝকা বালি। এই যে যদি একটু ভিডিওর ভিতরে দেখানো যায়, এই যে কত সুন্দর চকচকা ঝকঝকা বালি, একটা ময়লাও নাই। আপনারা যারা অনেকে বলতে পারেন যে ভাই আপনার এই মেশিনে বালি চালাটা কেমন হবে কি না হবে, আমরা তাদেরকে এনশিওর করতে চাই আপনারা আসেন সরজমিনে এসে বালি চেলে দেখে আপনার মেশিন নেওয়ার সুযোগ আছে। যারা 5তলা 10তলা 20তলা বিল্ডিং এর কাজ করাচ্ছেন তারা মালিকরা নিজেরাও যদি একটা মেশিন নেন, ওনাদের মেশিনগুলা খুব ভালোভাবে, অনেক সময় মিস্ত্রিরা বালিটা ঠিক মতো চালে না, কারণ তাদের আলাদা একটা এক্সট্রা পরিশ্রম হওয়ার কারণে কিছুটা কম করতে চায়। এটা কার্যক্ষেত্রে পরিশ্রমের ক্ষেত্রে এটা অনেকেই ভাবে, কিন্তু যদি আপনি নিজের একটা মেশিন থাকে, এই মেশিনের ভেতরে আপনার কাজ কম করার বা বালি না চালার কোনো সুযোগ নেই। এই বালিটা এত সুন্দর ফ্রেশ চালনা হবে যে আপনার বিল্ডিংয়ে কোনো প্রকার কাদামাটি এবং ময়লা পাথর বা পাতা কাগজ এগুলা যাবে না। তো মোটামুটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ওই পাশ থেকে আপনার ময়লাগুলা বের হচ্ছে আলাদা, আর এই পাশ থেকে বালিগুলা বের হচ্ছে। তো মোটামুটি আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ প্রোডাকশনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা বহুত মানে যারা ব্যবসা করতে চান তাদের জন্য একটা লাভজনক, কারণ এটা ব্যবসা করতে গেলে বাংলাদেশে প্রায় বালি চালানো মেশিন নেই বললেই চলে। তো মোটামুটি যারা ব্যবসা করতে চান এখনই শুরু করতে পারেন। আর ব্যবসা শুরু করতে যে সার্বিক যা সহযোগিতা পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশব্যাপী নতুন নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি এবং নতুন নতুন উদ্যোক্তাদের দাঁড় করাতে আমরা safe house construction and machinery সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি। এই মেশিনটি মার্কেট প্রাইস আমরা খুবই কম রাখছি। এই মেশিনটি 1,20,000 টাকা মার্কেট প্রাইস। যারা এই মেশিনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 24 থেকে 48 ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি বেশি বড় করব না, যারা বিস্তারিত জানতে চান বা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।